এই রুমের ভিতরেই কিন্তু এক ব্যক্তি যিনি দোকানের লাইসেন্স করতে ইউনিয়ন পরিষদে এসেছিলেন, আপনারা যে কক্ষটি দেখতে পাচ্ছেন এই কক্ষের ভিতরে কিন্তু শাহিনের রক্ত এখনো পড়ে আছে। দর্শক, আমিরগঞ্জ ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সে শাহিন নামে এক ব্যক্তিকে মাদকাসক্ত শামীম কুপিয়ে হত্যা করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইউনিয়ন পরিষদ আমিরগঞ্জ, রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়ন পরিষদের একটি কক্ষে শাহিন নামে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা করেছে মাদকসেবী শামীম নামে এক ব্যক্তি। এই রুমের ভিতরেই কিন্তু এক ব্যক্তি যিনি দোকানের লাইসেন্স করতে ইউনিয়ন পরিষদে এসেছিলেন, আপনারা যে কক্ষটি দেখতে পাচ্ছেন এই কক্ষের ভিতরে কিন্তু শাহিনের রক্ত এখনো পড়ে আছে। এই কক্ষে শাহিন এসেছিলেন তার দোকানের ব্যবসা প্রতিষ্ঠানের লাইসেন্স করার জন্য। ওই সময় মাদকাসক্ত শামীম তাকে দা দিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কক্ষ।
বডি দাও, বডি দাও নিয়ে বলে ওকে কুবাইছে মাথা মেরে।
কি কারণটা কি?
কারণটা জানলাম কি কারণে, মানে সে নেশা খায় ওই বাড়িতে ঘুমাইতেছে, ওই লোকে বললো তুমি এখানে কুমা করে এতটুকু তুমি এখানে চলে যাও। ও এটা কেন বললে? এটা বলার পরে বাসটা ওরা বাইরে দিতে হাইছে। বাইরে দিতে আসার পরে ওরা দরজা দিয়ে পালাইছে। দরজা পরে ওখানে এখানে যে স্থানীয় ওরা আইসে, আসে ওরা ফিরাই টিরাই দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে ওই আবার থেকে দাও নিয়ে আসা হাত দিয়ে খুব পালাইছে। এতটুকু আমরা জানতে পারলাম। বডি হাত পালাইছে।
আমরা আসছি, আমি সংবাদ আসছি যে ইউনিয়ন পরিষদের ভিতরে একজন আরেকজনকে কোপাইছে, তাকে হসপিটালে নেওয়ার পথে নাকি সে মারা গেছে। তথ্যটা আছে, এখন আমি কনফার্ম না। তবে যে কোপাইছে তাকে আমরা তাৎক্ষণিক অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। সে এখন পুলিশ হেফাজতে আছে। যে বডিটা দিয়ে কোপাইছে সেটাও আমরা উদ্ধার করছি, সে পুলিশ হেফাজতে আছে, আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।